Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে দেখুন একটা ভিন্ন বিষয় নিয়ে এসেছি। আমরা তিনটে হাত নিয়ে ভিডিও করব। দেখতে পাচ্ছেন একটা হাতে লেখা আছে নাইস, দেখুন আরেকটা হাতে লেখা আছে এক্সিলেন্ট, আর একটা হাতে দেখুন লেখা আছে বেস্ট। এই তিনটি হাত নিয়ে আমরা ভিডিও করব যে কোন হাতটা কেমন এবং তার আর্থিক অবস্থা কেমন হবে, মানসিক অবস্থা, ভাগ্য সব কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই জ্ঞানের এবং ইনফরমেটিভ হতে চলেছে। অবশ্যই আপনাদের যে পছন্দের হাতটি অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদেরও পুরস্কার থাকবে। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আমরা যে বিষয়টা বলছি, আপনারা যদি টানা কমেন্ট করেন আমাদের ভিডিওতে, যারা কমেন্ট করছেন যে এক্সিলেন্ট, নাইস বা বেস্ট এগুলো লিখছেন, তারা কিন্তু প্রত্যেকেই পুরস্কার পাওয়ার যোগ্য। সঠিক উত্তররা আগে অগ্রাধিকার পাবে। যদি বেশি কমেন্ট করেন, কেউ এরকম কমেন্ট করছেন হয়তো ভুলও হয়েছে, সেক্ষেত্রেও তারও কিন্তু পুরস্কারের ব্যবস্থা আছে। তাই অবশ্যই কমেন্ট করুন। দেখুন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই মুহূর্তে একটা হাত বিচার করার সময় আমরা প্রথম দেখব হাতের আয়ু রেখা। আপনাদেরকে হাত দেখা শেখাচ্ছি, তাহলে তিনটে হাতের পার্থক্য আপনারা বুঝতে পারবেন। প্রথম নাইস হাতটা দেখাই। দেখতে পাচ্ছেন হাতে আয়ু রেখা খুব সুন্দর আছে, মানে জীবন শক্তি যথেষ্ট ভালো থাকবে। দেখুন মস্তিষ্ক রেখাও কিন্তু সুন্দর, কিন্তু চন্দ্রের দিকে হেলে পড়েছে। এই জাতিকার মানসিক একটা ডিপ্রেশন বা মানসিক উদ্বেগ থাকবে। কোনো হাতই সম্পূর্ণ হতে পারে না, কিছু সমস্যা প্রত্যেকটা হাতেই থাকবে, কিছু না কিছু প্রবলেম প্রত্যেকের জীবনেই আছে, ঠিক আছে। এখন দেখুন এখান থেকে হৃদয় রেখা একদম সুন্দরভাবে উঠে একদম আমাদের দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রে যাচ্ছে, এটাও খুব ভালো। একটা মাত্র বিবাহ রেখা, খুব সুন্দর একটা বিষয়। তাহলে আপনারা দেখতে পেলেন, মানে এই জাতিকার ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করে দেখি, এই জাতিকার ক্ষেত্রে যেটা দেখছিলাম সেটা হচ্ছে খুব সুন্দর হাতের রবি রেখা কিন্তু কোথাও সেভাবে আসেনি। তাই এই জাতিকার কর্মযোগ বা চাকরি পেতে বা কর্মযোগ তৈরি হতে সমস্যা হবে, এটাই বোঝা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা তৈরি হয়েছে, শনির আড়ি রেখা তৈরি হয়েছে। তাহলে এই জাতিকার হাতটা কেমন হতে পারে, আর্থিকভাবে কেমন হতে পারে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাহলে এই জাতিকার অর্থনৈতিক অবস্থা কেমন হবে। তাছাড়া অর্থ উপার্জন করলে এই আঙুলে ফাঁক থাকলে কি হয়, আমাদের ভিডিও দেখেছেন অবশ্যই জানেন যে এই আঙুলে ফাঁক থাকলে আর্থিক জায়গাটা ঠিক থাকে না, ডিসব্যালেন্স হয়, অর্থ চলে যায়। তবে এইখানে দেখতে পাচ্ছি দেখুন আয়ুরেখা সঙ্গে যদি কোনো একটা এরকম দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল তৈরি করেছে, মানে এই বয়স সীমাতে এসে একটা বড় ধরনের সম্পত্তি বা অর্থ বা একটা প্রপার্টি তৈরি করার যোগ নির্দেশ করছে। আমরা সেকেন্ড হাতটা দেখব। এই যে এক্সিলেন্ট লিখেছি হাতটাতে, দেখুন এই হাতে যদি দেখা যায় তাহলে আয়ুরেখা এই হাতেও কিন্তু খুব সুন্দরভাবে এসেছে এবং দূরে সরে গেছে, মানে এই জাতিকা বাড়ি থেকে দূরে বিদেশে থাকার যোগ দেখতে পাচ্ছি, বিদেশ যাত্রা দেখতে পাচ্ছি। এবং বৃহস্পতি অনেকটা উঁচু, মানে অনেকটা বৃহস্পতি উঁচু হলে কি হয় আপনারা জানেন অবশ্যই। আপনাদের যেহেতু এটা আমি আপনাদেরকে হাত দেখা শেখাচ্ছি, তাই আপনারা কমেন্ট করবেন যে কোন হাতটা আপনার কেমন লাগলো, বেস্টটা ভালো লাগলো না, আপনারা অবশ্যই কমেন্ট, এক্সিলেন্টটা ভালো লাগবে, কারণ আমাদের হাতের নাম দিয়েছি এরকমভাবে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এইখান থেকে ভাগ্যরেখা, নিজের ক্ষমতায় ভাগ্যরেখা তৈরি হয়েছে।
একদম সুন্দর ভাগ্যরেখা, দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা তৈরি হয়েছে এবং থেমে গেছে, আবার একটা ভাগ্যরেখা উঠেছে এবং এরকমভাবে ভাগ্যরেখা চলে গেছে। যদিও শনির আড়ি রেখা এখানে আছে, তবে ততটা ইম্প্যাক্ট পড়েনি। এবং আমরা যদি দেখি মস্তিষ্ক রেখা খুব সুন্দরভাবে উঠে মঙ্গলের ক্ষেত্রে থেমে আছে, একদম চন্দ্রের দিকে হেলে পড়েনি। তাই মানসিক স্টেবিলিটি থাকবে, মনের জোর, আত্মবিশ্বাস থাকবে। এইখানে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, মানে দুটো বিবাহ যোগ দেখতে পাচ্ছি। তাহলে এখানে এই জাতিকার ডবল ম্যারেজ লাইনের একটা সম্ভাবনা আছে। হাতে দেখতে পাচ্ছেন এইখানে রবি রেখা একদম সুন্দরভাবে নেমেছে এবং দেখতে পাচ্ছেন রবি রেখা একের অধিক আছে, মানে কর্মযোগ বা রোজগার বা নিজস্ব ইনকাম হওয়ার সম্ভাবনা, চাকরি বা একটা কর্মযোগ যেটা বলা হয়, অর্থনৈতিক জায়গাটা ভালো হবে। এই জাতিকার দেখতে পাচ্ছি এখানেও সম্পত্তি পাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানেও একাধিক চতুর্ভুজ বা এরকমভাবে সম্পত্তি যোগ কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে জাতিকার হাতেও কিন্তু সম্পত্তি যোগ আছে এবং হাতে কোথাও কড়া ঘটা চিহ্ন নেই। শুক্র উচ্চস্থ আছে, শরীর স্বাস্থ্য চেহারা সৌন্দর্য ঠিক থাকবে। বৃহস্পতি ভালো আছে, অন্যের সাহায্য হেল্প পাবে। আঙুলের গঠনগুলো খুব ভালো, কোথাও কিন্তু খারাপ চিহ্ন দেখতে পাচ্ছি না। তাহলে এই হাতটা কেমন হতে পারে? তাহলে আর্থিকভাবে কে গরিব আপনারা লিখবেন যে গরিব কোন হাতটা, মিডিয়াম কোন হাতটা এবং কোন মেয়েটি আর্থিকভাবে বড় লোক, আপনারা কমেন্ট করবেন। তাহলে কমেন্টে আপনাদের কমেন্টে যদি সঠিক কমেন্ট হয় তাহলে তাদের ফ্রি ভিডিও অ্যানালাইজ এবং তাদের রেমেডি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা তাদেরকে সাহায্য করব। দেখুন এটা বেস্ট লেখা আছে, তাহলে কোন হাতটা বেস্ট, হাতটা কেমন অবশ্যই লিখবেন। এই আপনারা যে ওয়ার্ডে আমরা লিখেছি সেই হাতটা লিখবেন। এই জাতিকার হাতটা দেখুন কত সুন্দর হাত। হাতে যদি দেখেন হাতে আয়ুরেখা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আয়ুরেখা এসেছে। এই জাতিকাও কিন্তু বিদেশে বা বাইরে থেকে থাকার যোগ দেখতে পাচ্ছি। শুক্রতে তিল আছে, মানে জীবনে শুক্র তিল থাকলে সৌন্দর্য, চেহারা, রূপ, রং, সৌন্দর্য ঠিক থাকবে না। সম্পত্তি বা সম্পত্তি রিলেটেড সমস্যা তার চলবে। শনির আড়ি রেখা অনেক বড় হয়ে গেছে, জীবনে যে কাজই করবেন সেখানে বাধা পড়বে। যেহেতু হাতে রবি রেখা আছে, উনি খাটেন, কর্মযোগ আছে, কিন্তু হাতে যদি কালার দেখেন তাহলে বুঝতে পারছেন হাতে কিন্তু অনেক জায়গায় কালচে কালচে হয়ে আছে, মানে এই হাতে আর্থিকভাবে ভালো থাকা একটু মুশকিল হয়ে যাবে। রবি রেখা দেখুন এখান থেকে এখানে চলে গেছে, মানে কর্মযোগও বাধা পড়বে। তাহলে হাতে বুঝতে পারছেন এখানেও কিন্তু জাতিকার দুটো বিয়ে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা একই টাইপের হাত বিচার করেছিলাম, তাহলে এই মানুষটার আর্থিক অবস্থা কেমন হবে আপনারা অবশ্যই দেখবেন, সিম্বল দেখবেন, হাতের চামড়া দেখলেন, দেখতে পাচ্ছেন চামড়া কুচকে কুচকে গেছে। এই ধরনের মানুষের হাতের ভাগ্য কেমন হতে পারে, চামড়া কুচকে গেলে কেমন ভাগ্য হয় আপনারা অবশ্যই দেখবেন। তবে কমেন্ট করুন যে কোন হাতটা এখানে আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য থাকবে, কে বেশি হ্যাপি থাকবে, কার বেশি অর্থ হবে, কে বেশি এখানে গরিবকে থাকবে বা মানসিকভাবে কে কষ্ট পাবে।
কার ফ্যামিলি নিয়ে সমস্যায় থাকবে, কে শরীর নিয়ে ভুগবে, এটা আপনারা কমেন্ট করুন। কারণ আপনারা হাত দেখা শিখছেন, তাই আপনাদেরকে যদি ছোটো ছোটো আপনারা যদি এই পার্টিসিপেট করেন না, এখানে অংশগ্রহণ করেন, তাহলে দেখবেন আপনারাও হাত দেখা শিখতে পারছেন, পার্থক্য করতে পারছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের ভুল হোক, ভুল করতে করতে শিখবেন। তাই কিছু না হলে কিছু কমেন্ট করুন, ভুল হলেও পুরস্কার আপনাদেরকে পাবেন। যারাই কমেন্ট করছেন, এই কমেন্টগুলো আমরা দেখে তাদের উপরে আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব, অবশ্যই তাদেরকে হেল্প করব। কথা যখন দিয়েছি আপনি চিন্তা করবেন না। আর এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নিজের হাত দিয়ে বিচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। বুঝতে পেরেছেন? মানে এই জাতিকার দুটো বিয়ে, তাহলে বেস্ট হাতটা কেমন আর্থিকভাবে থাকবে, ঠিক আছে, আপনারা লিখুন, আপনারা কমেন্ট করুন বাংলা ভাষায়, ইংলিশে, আপনারা যেভাবে পারেন। এই মেয়েটির বা কেমন থাকবে। আর একটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নাইস লেখা আছে এই হাতটা, এই হাতেই বা কেমন থাকবে। তাহলে এই জাতিকার ক্ষেত্রেও কিন্তু এখানেও দেখতে পাচ্ছি একটা ম্যারেজ লাইন হলো, আর একটা ছিল, মানে এখানেও ডবল ম্যারেজ লাইন, মানে সিমিলার হাত। তাহলে আপনারা দেখুন কোন হাতে আর্থিক অবস্থা ভালো হবে। আপনারা যদি অর্থকে না দেখেন, সুখকে বেশি পাবে, কার জীবনে সমস্যা থাকবে, চার জীবনে খিচিবিচি থাকবে। এই দেখতে পাচ্ছি এইখানে রাহুটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন হাতে কিন্তু অর্থ কোনটার বেশি থাকবে। মানে আমাদের এটা প্রশ্ন হতে পারে, বা কোন হাতটি আপনারা কেমন মনে হলো আপনারা কমেন্ট করুন, অবশ্যই উত্তর পাবেন। আপনাদের আমরা এই ভিডিওর মধ্যেই আমরা উত্তর দিয়ে দেবো যে কোন হাতটা কেমন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।